পুরোপুরি অর্থাৎ সম্পূর্ণ বন্ধ হয়ে গেল ঘোলদিগরুই পান্নালাল কোল্ড স্টোর। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ পান্নালাল স্টোর কর্তৃপক্ষ স্থায়ী ও অস্থায়ী সমস্ত কর্মচারীদের জানিয়ে দেন, আইনি জটিলতার কারণে বন্ধ করতে বাধ্য হচ্ছে মালিকপক্ষ। এই ঘোষণা হওয়ার পর থেকেই ঘোলদিগরুই পান্নালাল কোল্ড স্টোরের সামনে স্থায়ী কর্মচারীদের শুরু হয় বিক্ষোভ আন্দোলন। বিডিওকে লিখিতভাবে জানান ওই সতেরো জন স্থায়ী কর্মচারী। তাদের দাবি, বিডিও বিষয়টি হস্তক্ষেপ করে সমাধান করুক। তবে বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন বিডিও বিডিও শুক্রবার সকাল থেকেই স্টোরের গেটে দফায় দফায় বিক্ষোভ আন্দোলন কাজ হারানো কর্মচারীদের। তাদের দাবি, দুপক্ষ বিষয়টি দ্রুত মিটিয়ে নিয়ে স্টোরে আলু লোডিং শুরু করুক। অন্যদিকে স্টোরের ভিতর থাকা আটত্রিশ শতক ব্যক্তিগত সম্পত্তি কোর্টের দেওয়া ডিগ্রি পায়, কোর্ট তাদের জায়গা নির্দিষ্ট করে দেয়, আর তাতেই সমস্যায় পড়েছে স্টোর কর্তৃপক্ষ। কারণ ওই জায়গাটি বর্তমানে স্টোরে গাড়ি ঢোকার মেন রাস্তা। তবে আটত্রিশ শতক মালিক পক্ষের বক্তব্য, ওই জায়গার দাম যদি এক কোটি কুড়ি লক্ষ টাকা দেয় তবেই ছাড়া হবে জমি। তবে স্টোর মালিক চল্লিশ লক্ষ টাকা দাম দিয়েছে বলে সূত্র মারফত জানা যায়। এ প্রসঙ্গে স্টোর মালিকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি। দেখুন কি বলছেন কর্মচারীরা, আমরা শুনবো কি বলছেন ওই আটত্রিশ শতক জমির যিনি মালিক, তারা কি বলছেন আমরা শুনবো। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
মানতে হবে, কোনো প্রকারের স্টোর বন্ধ করে রাখা চলবে না, কোনো প্রকারের স্টোর বন্ধ করে রাখা চলবে না,
মানতে হবে, মানতে হবে। চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
স্থায়ী কমি স্থায়ী কর্মচারীদের।
পুরশুড়ার ঘোলদিগরুই পান্নালাল কোল্ড স্টোরেজ বন্ধ হয়ে যাচ্ছে এমন একটা সংবাদ ছড়িয়েছে, সেখানে আপনারা স্থায়ী কর্মচারী হিসেবে আজকে দেখা যাচ্ছে যে বিডিওর কাছে এসেছেন, কি কারণে উপস্থিত হয়েছেন,
হুম হুম আমরা এসেছি যাতে স্টোরটা চালু থাকে। আমরা সতেরোটা স্টাফ পেটে লাথি পড়ছে, সংসার অচল হয়ে যাচ্ছে, তার লেগে আমরা সরকারি আধিকারিকদের কাছে দরখাস্ত জমা দিয়েছি। ওনারা আশ্বাস দিয়েছে যে আমরা বিষয়টা দেখছি।
কি কারণে বন্ধ হয়ে যাচ্ছে জানা আছে?
ওটা ওনাদের কি একটা কেস কাচারি চলছে জানি না, সেই কারণে মালিকপক্ষ আমাদেরকে এসে বলছে যে স্টোর বন্ধ থাকিবে।
কবে ঘোষণা করেছে?
আজকে
আজকেই ঘোষণা করা হয়েছে,
আজকেই সকালে আটটার সময় ঘোষণা করেছে।
সেই কারণে আপনারা বিডিও সাহেবের কাছে এসেছেন।
একদম একদম। আমরা বিডিওতেও আসছি, থানাতেও গিয়ে দিয়ে এসছি, এসডিপিওর কাছেও যাব।
বিডিওর কাছে এসে কি বললেন?
বিডিও আশ্বাস দিয়েছেন, বিষয়টা বললাম যে এরকম ব্যাপার যে বন্ধ করে দিচ্ছে মালিকপক্ষ, তার লেগে আমরা স্থায়ী কর্মচারী সতেরোটা এবং আরও তিনশোটা বাচনদার আছেন, তাদেরও পেটে লাথি পড়ছে, তার লেগে আমরা দরখাস্ত দিয়েছি যাতে এই স্টোরটা চালু থাকে এবং আমরা কাজ পাই, আমাদের কাজটা দীর্ঘজীবী থাকে, তার লেগে আমরা আসছি।
আপনার নাম?
শেখ শরীফুল,
আর পান্নালাল স্টোরেজটা কোথায়?
গোলদিগরু, বটতলা।
কাল বৃহস্পতিবার
পুরশুড়ার ঘোলদিগরুই পান্নালাল কোল্ড স্টোরেজ যে বন্ধ হয়ে গেছে তার প্রতিবাদে আজকে আপনারা সামিল হয়েছেন সকল কর্মচারীরা, কি বলবেন, কি কারণে বন্ধ হয়ে গেল?
কালকে মালিকপক্ষ আমাদেরকে সকালবেলা ডেকে বলে দেয় যে স্টোর বন্ধ হবে এবং তোমাদের কাজ থাকবে না। সেই জন্য আর অন্যান্য সব যারা কাজ করে একশো জন শ্রমিক, সবারই জন্য স্টোর বন্ধ হয়ে যাচ্ছে, মানে আমাদের সবারই অসুবিধে। সেই জন্যে আমরা এই এক সব বিডিও অফিস সব আন্দোলনে নেমেছি এবং সব জায়গায় আমরা দরখাস্ত দিচ্ছি যাতে স্টোরটা চালু থাকে।
আন্দোলনে নেমেছি যাতে স্টোরটা চালু থাকে আমাদের।
মানে আপনারা কি আন্দোলন আছেন?
হ্যাঁ,
আমরা এখন আন্দোলনের মধ্যেই আছি।
স্টোর কর্তৃপক্ষ পুরোপুরি বন্ধ করে দিয়েছে স্টোর।
স্টোর কর্তৃপক্ষ পুরোপুরি বলে দিয়েছে যেহেতু তারা খুলবে না, সেই জন্যই আমরা এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছি।
হুম,
কি নাম আপনার?
আমার নাম চন্দন কোলে,
আপনি কোল্ড স্টোরেজের একজন কর্মচারী।
আমি আমি একজন স্টোর কর্মচারী এবং ক্যাশিয়ার।
পান্নালাল কোল্ড স্টোরেজ বন্ধ হয়ে গেছে বৃহস্পতিবার গতকাল থেকে, তা কি বলবেন আপনি, কি বলবেন,
আমার বলার বক্তব্য হচ্ছে, বাবুরা তো কালকে আগামীকাল এসে বলে গেল যে এরকম সবাইকে কাজে আজ থেকে কাজে বন- বন্ধ থাকবে, কাজ বন্ধ থাকবে, ওদেরকে পনেরো দিনের মাইনে দিয়ে ছেড়ে দেবো। এরকম স্টোরের সমস্যার জন্যে স্টোর আমি বন্ধ রেখে দেবো, এই হচ্ছে ব্যাপার।
কি কারণে বন্ধ হয়ে যাচ্ছে জানেন?
এ আইনি আইনি কিছু ব্যাপার মানে ব্যাপার রয়েছে, যে একটা জায়গা নিয়ে সমস্যা রয়েছে, সেই সমস্যার জন্যে বন্ধ করতে করে দিতে চাইছে।
আপনি কি এই স্টোরের ম্যানেজার?
ম্যানেজার
কি নাম আপনার?
রঞ্জন জানা।
আপনি কি চাইছেন স্টোর বন্ধ হয়ে যাক?
স্টোর না, এই বন্ধ হয়ে গেলে তো সবারই ক্ষতি, আমাদের স্টাফেরও যেমন মানে সংসার আছে, সব সংসারে তো চালানোর মতন পজিশন এই একটাই জায়গা, সেই জায়গা হিসাবে এবার বন্ধ হয়ে গেলে সবারই সংসার অচল হয়ে পড়বে। এবং এখানে মানে আশপাশে যেসব লেবাররা কাজ করে সেই লেবারদেরও তো সংসার আছে, সেই সংসার হিসাবে কী করে চলবে? সেই বন্ধ হয়ে গেলে আমরা চাই এটা চালু থাকুক, এটা হচ্ছে আমার বক্তব্য।
স্টোর চালুর পক্ষে আপনি?
হ্যাঁ, পক্ষে।
কি নামটা আপনার?
রঞ্জন জানা।
আচ্ছা, স্টোর কর্তৃপক্ষের যারা মালিক তাদের নামগুলো কি কি?
হ্যাঁ, শেখ হামুদার রহমান আর তিলক ডেরে এখন আপাতত আপাতত ওরা হচ্ছে এই জায়গাটা মানে যা স্টোরটাকে ডিল করছে আর কি।
এই স্টোরের নামটা কি, জায়গাটা?
পান্নালাল স্টোর, ঘোলদিগরুই।
পুরশুড়ার ঘোলদিগরুই যে পান্নালাল কোল্ড স্টোরেজ, সেই কোল্ড স্টোরেজ দেখা যাচ্ছে গত বৃহস্পতিবার থেকে বন্ধ হয়ে গেছে এবং সেখানকার যারা স্থায়ী কর্মচারী এবং যারা আলু বাছাইদার আছে তারা স্টোর খোলার দাবি জানাচ্ছে এবং আপনাদের সঙ্গে স্টোর কর্তৃপক্ষের একটা আইনি জটিলতার মধ্যে দিয়ে স্টোর চলছে। সেই জায়গায় আমরা আপনার কাছে জিজ্ঞাসা করছি যে স্টোর খোলার ক্ষেত্রে আপনারা কতটা মানে সাধারণ মানুষের পাশে বা স্থায়ী কর্মচারীদের পাশে থাকতে চাইছেন?
আমি বলছি উনিশ উনিশশো পঁচানব্বই সাল থেকে ওই টোরটাই আমরা শিয়ার হিসাবে আমরা ছিলাম। সেই টোরটা থাকার পরে থেকে আমরা আমাদের মানে বঞ্চিত করে দিয়েছে, আমাদের কোনো পার্টি কিছু দিচ্ছে না, কোনো কিছু দেওয়ার পর থেকে আইন দিশে থেকে আমরা দিয়ে প্রথম বাড়ি দ্বিতীয় পার্টির সাথে আবার বিক্রি করে, এই বিক্রি করার পরে আমরা দ্বিতীয় পার্টির সাথে বললাম যে আমাদের একটা মীমাংসা একটা করে দিন করুন। ও চুক্তিবাদে একটা করতে গিয়ে সে আমাদের মেনে নেয় না, বললো আপনাকে কিচ্ছু নেই এ নেই বলে আমাকে ওখানে তার তাড়িয়ে দিল। তাড়িয়ে দেওয়ার পরে আমরা আইন দিক থেকে আমরা আবার ফের কেস শুরু করে দিই। শুরু করার পরে থেকে আমরা পনেরো সালে ফের আমরা ডিগ্রি পাই। ডিগ্রি পাওয়ার পরে থেকে ফের অথবা ফের ও ফের আপিল করে, করার পরে ফের দু হাজারে তেইশে আমাদের ডিগ্রি করে। ডিগ্রি করার পরে আমাদের সেই জায়গার উপরে কোর্ট এসে নিজে হাতে এসে দখল দিয়ে আমাদের দিয়ে গেছে। আমরা ওরা আটত্রিশ শত জায়গা আছে আর টাকা আছে দু লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা আছে, কিন্তু আসল দু লক্ষ টাকা আমাদের জমা পড়ে গেছে।
আচ্ছা, ওইখানে কতটা আপনাদের জায়গা রয়েছে?
সেই টাকা দিয়ে আমাদের টাকা দিয়ে জমিটাও কিনেছে, অথবা আমাদের শেয়ার আছে, চার আনা শেয়ার বলে উল্লেখ আছে আমাদের দেবে বলে, দুটো চাকরিও।
মানে প্রথম থেকে বঞ্চিত আপনারা।
হ্যাঁ, প্রথম থেকে আমাদের বঞ্চিত করে দিয়েছে, একদম প্রথম থেকে।
আর আপনারা তো কোর্টে ডিগ্রি পেয়েছেন এবং আপনারা জায়গাও দখল করে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কোর্টে আমরা দুবার ডিগ্রি হয়েছে। হ্যাঁ, আমাদের দখল।
দেখা যাচ্ছে যে স্টোরে ঢোকার মূল গেটের জায়গাটাই আপনাদের হচ্ছে দখল এসেছে, যার কারণে স্টোরের ভেতর আলু লোড করা সম্ভব হচ্ছে না, স্টোর কর্তৃপক্ষ পিছিয়ে পড়ছে।
হ্যাঁ, ওটা আমাদের দখল। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
তা আপনারা কি আগামী দিনে কোনো রকম পদক্ষেপ নিতে চাইছেন?
হ্যাঁ, তোর মানে আমরা তো অনেক সবাই আমাদের কাছে এসেছিলো, আমরা সবাইকে বলেছি আমাদের সাথে অবশ্যই মীমাংসা করে আমাদের সাথে ইয়ে করুন। করার পরে থেকে ওরা বসে, ওরা থানা মানা সবই বলে আমার উকিল কাছেও বসেছিল। বসে কষে বসে থেকে আমরা দু লক্ষ টাকা চেয়েছিলাম। চাওয়ার পরে আমার উকিল বসে সব হিসেব ফিসেব দিয়ে বলে যাকে অত করে আমরা মধ্যমভাবে একটা করে দিচ্ছি, এক কোটি কুড়ি লক্ষ টাকা মানে আমার উকিল ঠিক করে দিয়েছে।
আপনাদের উকিল ঠিক করেছিল আপনার আটত্রিশ শতক জায়গার দাম এক কোটি কুড়ি লক্ষ টাকা দিলে আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ, আটত্রিশ শত জায়গা দাম এক কুড়ি লক্ষ টাকা। হ্যাঁ, আমরা ছেড়ে দেবো।
আচ্ছা, ওরা কত দাম দিচ্ছেন?
হ্যাঁ, ওরা ওরা লাস্টে পঁয়ত্রিশ তিরিশ থেকে লাস্টে চল্লিশ পর্যন্ত বলছে কত দাম, এটা পঞ্চাশ হাজার টাকা শতক, আপনারা এক লাখ টাকা দিতে পারি, এর বেশি আমরা দেবো না।
আপনারা রাজি নন?
না, আমরা আমরা এত বছরও হয়ে গেছে, দেখা যাক কী হয়।
আপনার
যদি না হয় আমরা কী করবো, আমার জায়গা আমার পড়ে থাকবে, তোর বন্ধু হবে কী করবো। আমরা তো সবাইকে বলেছি, সব পার্টিকে যা যা ধরেছে সব নেতাকে আমরা বলেছি, সবাইকে আমরা বলেছি।
আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন।
স্টোরটা কার নামে? জায়গাটা আপনাদের যে জায়গাটা,
জায়গাটা আমার মায়ের নামে, দাদার নামে।
মায়ের নাম
মায়ের নাম রোশনারা খাতুন।
রোশনারা খাতুন, আর দাদার নাম?
হ্যাঁ, খাতুন। দাদার নাম রোশন রোশন আলী।